গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না, হয় না? গাছের পাতা টাকা কেন?
আপনি চাইলে আপনার গাছের বেলগুলো টাকাতে রূপান্তর করতে পারবেন। তো সেই কারণে আপনাকে প্রথমে করতে হবে, বেলগুলো আগে ভালো করে পাকাইতে হবে। আপনি ফরমালিন দিয়ে পাকান আর যেটা দিয়েই পাকান, আগে পাকাইতে হবে। এখন যেহেতু বেল পাকেনি, দেখে বোঝা যাচ্ছে যে বেল পাকেনি। কিভাবে বুঝলেন? কারণ এত ঝাঁকাঝাঁকির পরেও বেল পড়তেছে না। সো এইটা থেকে বোঝা যায় গাছের বেল এখনো পাকেনি। তো এখন বেলের বদলে আপনি অন্য কিছু ইউজ করে বিক্রি করে অনেক লাভবান হতে পারেন। সো মানুষ দই বানানোর জন্য নিবে, কিছুদিন পরে বেলের শরবত করে খাওয়াইতে পারেন। সো এইটা থেকে আপনার গাছের বেল সরি গাছের পাতা টাকাতে রূপান্তর হইব। তো ধন্যবাদ, আমার বুদ্ধিটা আপনার কেমন লাগলো? আপনি চাইলে এইটা প্রয়োগ করে দেখতে পারেন। ধন্যবাদ। গাছের পাতা, গাছের বেল পাকে কেন পড়ে না, পড়ে না।